শরীরেও যেভাবে থাকান আসে, আত্মাতেও থাকান আসে। আচ্ছা, উপবাস করে ফেললাম 40 দিন, চলো ভাই থকে গেছি, একটু ঘুরে আসি। আর ভাই ঘুরতে গিয়ে এক মাস আর পাত্তা নেই, এই পরের মাস আবার ঘুরতে ইচ্ছা হচ্ছে, আবার ঘোরা। এই জায়গাতে লোকরা রং তরিকা আপন করে। যখন আত্মাতে থাকান হয় তো থাকানকে দূর করার জন্য অনেক সময় লোকরা আচ্ছা একটু মোবাইলে টাইম কাটিয়ে নিই ভাই, মোবাইলে দু চারটে রিল দেখলো, হ্যাঁ হ্যাঁ হি হি হো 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 হো, ব্যাস বহুত মজা লাগলো, একদম মাইন্ড ফ্রি হয়ে গেল। হ্যাঁ হয়ে যায় কি না? কিন্তু লোকরা এরকম তরিকা ইউজ করা বন্ধ করুক, কারণ এই তরিকাগুলো লোকরা যদি ইউজ করতে শুরু করে যে আত্মাতে থাকান হয়ে গেছে, আচ্ছা সারাদিন জলে ভিজে উপবাস প্রার্থনা করে এলাম ভাই, সারাদিন বহুত সানডে হলো, বহুত প্রার্থনা হলো, চলো ভাই বাড়ি গিয়ে একটু ও আরামসে ফ্রেশ হয়ে বসে চলো টিভি চালিয়ে দেয়, ভালো জবরদস্ত সিরিয়াল, থাকান দূর হচ্ছে। আর থাকানকে দূর করার জন্য অনেক সময় লোকরা রং সাহারা নেয়। কেউ ভাবে একটু মোবাইলে টাইম কাটাই, একটু ইউটিউব দেখি, একটু বেশি পরিমাণে খবর দেখি, একটু সিরিয়াল দেখি, একটু পাশের বাড়ির দিদির সঙ্গে ভাই 10 দিন দেখা হয়নি, তার সঙ্গে 1 ঘন্টা টাইম কাটাই। লোকরা অনেক সময় আত্মার থাকান দূর করার জন্য এমন কিছু সাহারা ব্যবহার করে যেটা আত্মিক নয়। কারণ কোনো ব্যক্তিকে হামেশা ঈশ্বরের উপস্থিতির প্রতি তার জীবনে লালস থাকা দরকার আছে, না তো মোবাইলের প্রতি, না তো দুনিয়ার প্রতি, না তো আড্ডাবাজের প্রতি। সব থেকে অধিক লালচ ঈশ্বরের বিষয়ে থাকা দরকার আছে। ঈশ্বরের উপস্থিতি, ঈশ্বরের প্রার্থনা, উপবাস প্রার্থনা, ঈশ্বরের বাক্য, প্রার্থনাতে আসা, আরে ভিজে ভিজেও মজা আছে একদম। আমেন, আমেন। এই লালসা সব থেকে বেশি থাকা দরকার আছে, কারণ এই লালসা আপনাকে উঁচাতে ওঠায় একদম। আমেন।